লোকসভা ভোটের আগে সাধারণের কাছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের প্রচার তুলে ধরতে উদ্যোগী হলো বিজেপি। প্রতিটা লোকসভায় ঘুরবে ট্যাবলো, যার নাম দেওয়া হয়েছে মোদি গ্যারান্টি ভ্যান। আজ মালদহ উত্তরে এই ট্যাবলো সূচনা করেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক ও জেলা নেতৃত্ব। আগামী এক মাসেরও বেশি সময় মালদহের বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এবং একই সঙ্গে প্রচার চালানো হবে এই ভ্যান থেকে।
গাড়ি এটা কি নাম দিয়েছেন এবং কি উদ্দেশ্য?
এই গাড়িটা হচ্ছে মোদি গ্যারেন্টি গাড়ি। অর্থাৎ হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যা বলেন সেটা বাস্তবে কাজ করে দেখান। আজকে সেই জন্যই যে মোদি মানে গ্যারেন্টি, যা বলবেন সেটাই হচ্ছে গ্যারেন্টি। অর্থাৎ আজকে সেই গ্যারেন্টির কথাটাই আমাদের এই আমাদের যে মোদি গ্যারেন্টি ভ্যানের মাধ্যমে কি কি প্রকল্প আছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই ন বছরে কোন কোন প্রকল্প আমাদের দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, একদম পিছিয়ে থাকা মানুষের জন্য, এক কথায় বলা যায় গরিব মানুষের জন্য কি প্রকল্পগুলো আছে, দেশকে আরো সমৃদ্ধশালী করবার জন্য, আমাদের বিকশিত ভারত তৈরি করবার জন্য, আমাদের দেশের যে আত্মনির্ভর তৈরি করবার জন্য কি কি তিনি করেছেন, এই বিষয়গুলো এই মোদি গ্যারান্টি ভ্যানে আজকে তা ডিসপ্লে করা হচ্ছে এবং বলাও হচ্ছে মানুষ যদি কোনো দিক থেকে কোনো রকম ভাবে আমাদের যে কেন্দ্র সরকারের প্রকল্প থেকে কেন্দ্র সরকারি প্রকল্প থেকে তারা যদি বঞ্চিত থাকেন, তারা সেখানে আবেদনও করতে পারবেন, তারা বলতে পারবেন। এটার জন্য আজকে মোদি গ্যারান্টি ভ্যান আমাদের সব জায়গায় যাচ্ছে।
কটা ভ্যান এরকম ঘুরছে, কটা ভ্যান ঘুরবে মালদায়?
আমাদের মালদাতে ইতিমধ্যে দুটো এসেছে, আরো দুটো ভ্যান এখানে আসবে। আমাদের সারা দেশে দু হাজারেরও বেশি এরকম ভ্যান আমাদের সারা দেশে প্রত্যেকটা প্রদেশে এইভাবে ঘুরছে এবং মানুষের কাছে মোদী সরকারের যে সমস্ত প্রকল্প, এই প্রকল্পগুলো মানুষকে জানান দেওয়া।
লোকসভার প্রস্তুতি?
আমরা এখানে লোকসভার প্রস্তুতি না, এটা ভারতবর্ষের সরকার যে এই ন বছরে কি করেছে, এই ন বছরে ভারতবর্ষের সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীজি কোন কোন কাজগুলো করেছেন যেটা মানুষ জানতেও পারছেন না, হয়তো তারা ঠিক ঠিক জায়গাতে তাদের আবেদনটা পৌঁছাচ্ছে না। সেই জন্য এখানে বলা হয়েছে কোথায় কোথায় তাদের আবেদন করতে হবে, কোথায় গেলে পরে তার সমস্যার সমাধান হবে, এই বিষয়টাকে আমরা মানুষের কাছে জানান দেওয়ার জন্য এই উদ্দেশ্যে মোদি গ্যারেন্টি ভ্যান আজকে মানুষের কাছে আমরা তুলে ধরছি।